ভিপি নুরের কাছে সেনাপ্রধানকে ক্ষমা চাইতে হবে, এমনটাই বলেছেন এনসিপির আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম। এটা খুবই তাৎপর্যপূর্ণ, কারণ দেখেন, সেনাবাহিনী একটা নৃশংস হামলা চালালো, সরকার তদন্ত কমিটি গঠন করেছে এবং অন্তর্বর্তীকালীন সরকারের বিবৃতিতে স্পষ্ট বলা হয়েছে যে কেউ ছাড় পাবে না। প্রধান উপদেষ্টা থেকে শুরু করে সবাই ভিপি নুরের খোঁজ খবর নিয়েছে, এমনকি যে বিএনপি ভিপি নুরের উপর হামলায় খুশি, হামলার প্রতিবাদে গণঅধিকার পরিষদ যে মিছিল করেছে সেখানেও ছাত্রদল হামলা করেছে ঝিনাইদহতে, আপনারা দেখেছেন। তারপরও দফায় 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 বিএনপি খোঁজ নিয়েছে, এমনকি বেগম খালেদা জিয়াও ভিপি নুরের স্বাস্থ্যের খোঁজ নিয়েছে। যে বাংলাদেশে বেগম খালেদা জিয়া আমিরে জামাত, জামাতের নায়েবে আমির এবং জামাতের অন্যান্য নেতৃবৃন্দ মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তারেক রহমান, প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস, আসিফ নজরুল সহ সব উপদেষ্টারা ভিপি নুরের খোঁজ নিতে পারেন, সেখানে সেনাপ্রধান একবারও ভিপি নুরের খোঁজ নিলেন না কিংবা এই ঘটনার জন্য দুঃখ প্রকাশ করলেন না। বরং কি করেছে, আইএসপিআর এর বিবৃতিতে বেপরোয়া কথা বলা হয়েছে, জাতীয় পার্টি এবং গণঅধিকার পরিষদকে সমমর্যাদার দল হিসেবে উপস্থাপন করা হয়েছে এবং ভিপি নুরকেই কার্যত দায়ী করা হয়েছে এবং এটাকে মব বলে দমন করার জিরো টলারেন্স নীতির কথা সেনাবাহিনী আইএসপিআর এর বিবৃতির মাধ্যমে জানিয়ে দিয়েছে, যেটা এক ধরনের ধৃষ্টতা। ভিপি নুরের উপর হামলা যে কত বড় অপরাধ হয়েছে এটা বিশ্লেষণ করার অপেক্ষা রাখে না। এখন করণীয় কি, যেখানে স্পষ্টত সমগ্র জাতির চোখের সামনে, that means মিডিয়ার সামনে একদম ট্রান্সপারেন্ট ভিডিও আছে এবং নাম পরিচয় সহ সবকিছু বের হয়েছে এই হামলাকারী সেনা অফিসাররা কারা, সেই জায়গায় তদন্তের পর ওই সেনা অফিসারদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়া হবে বা সরকার ব্যবস্থা নেবে, এটা আমরা আশা করি। কিন্তু তার আগে সেনা প্রধান হিসাবে মিস্টার ওয়াকারুজ্জামান দুঃখ প্রকাশ করা বা ভিপি নুরের খোঁজ খবর নেওয়া, এটা তো মিনিমাম কার্টেজি ছিল, কিন্তু সেটা নেননি। এর অর্থ কি? কিছুদিন আগেও ভিপি নুর সেনাবাহিনীকে সার্ভিস দিয়েছেন, সেনাবাহিনীর পক্ষে বলেছেন, ওয়াকারের পক্ষে বলেছেন, ওয়াকারকে গ্লোরিফাই করেছেন, অথচ সেই ভিপি নুরের উপর যে বিদ্বেষ, এর মানে তাকে টার্গেট করেছে, এটা স্পষ্টতই বোঝা যায় যে ভারতের নির্দেশে ভিপি নুরকে চুজ করে তাকে পিটানো হয়েছে। এতে সেনাবাহিনী মোটেও দুঃখ প্রকাশ করবে না কিংবা অনুতপ্ত হবে না।
যদি মিস্টেকেনলি এটা হয়ে যেত, এতদিনে ওয়াকার দুঃখ প্রকাশ করতেন। বোঝা যায় দুঃখ প্রকাশ না করা বরং বেপরোয়া বিবৃতি দেওয়া আইএসপিআর এর স্পষ্টতই বোঝা যায় যে এটা সেনাবাহিনীর পরিকল্পিত হামলা ছিল ভিপি নুরের উপর। তা আমাদের কাছে যে গোয়েন্দা তথ্য যে রব অ্যাসাইনমেন্ট দিয়েছে যে যে কোনো একজন রাজনৈতিক নেতাকে পিটাও, কি কারণে এটা নিয়ে অনেক আলোচনা করেছি। সে একজন হিসেবে ভিপি নুরকে বেছে নেওয়া হয়েছে এবং কোনো কোনো তথ্য মতে এটা বিএনপি জামাতকে নাকি আগেই জানানো হয়েছিল, যার ফলে বিএনপি জামাতের বিবৃতিতে সেনাবাহিনীর কথা উল্লেখ নেই। তো দর্শক, এখানে এই ইস্যুতে পারফেক্ট রাজনীতি করেছে এনসিপি। হাসনাত আবদুল্লাহদের যে ভূমিকা আপনারা দেখেছেন ভিপি নুরের উপর হামলার পর, এবং সবার আগে মিছিল করেছে এনসিপি এবং সোশ্যাল মিডিয়া তোলপাড় তৈরি করেছে এনসিপি জামাত শিবিরের অ্যাক্টিভিস্টরা। নাহিদ ইসলাম চীন সফর থেকে এসেই সাথে সাথে ভিপি নুরকে দেখতে গিয়েছেন। নূরের উপর হামলা, সেনাবাহিনীকে দুঃখ প্রকাশ করতে বলে নাহিদ ইসলাম। দুঃখ প্রকাশ করলে কি পার পেয়ে যাবে না, হামলাকারীদের বিচার হতে হবে, তদন্ত হবে এবং তারা যে ইন্টেনশনাল বল প্রয়োগ করেছে, তারা কারা, কেন করেছে, এগুলো তদন্তের পর বিচার হবে। আমরা এটা চাই। শুধু দুঃখ প্রকাশ করলে হবে না, কিন্তু বিচারের আগেই মিনিমাম দুঃখ প্রকাশ পরিস্থিতিকে শান্ত করার জন্যে সেনাপ্রধানের উচিত। কিন্তু এই দুঃখ প্রকাশ না করার মধ্য দিয়ে সেনাপ্রধান দেখিয়ে দিলেন তিনি সরকারের ভিতর আর এক সরকার চালাচ্ছেন, দেশের ভিতর এখন একাধিক সরকার চলছে এবং তিনি যেটা চালাচ্ছেন সেটা হচ্ছে ফেসিবাদ, ফেসিস্ট স্টাইলে ভিপি নুরের উপর হামলা করেছেন। যদিও হাসিনা এত বড় ফেসিস্ট হয়নি, ভিপি নুরকে এভাবে রক্তাক্ত করেনি কখনো, চাপা মার দিয়েছে। তা আমরাও বলবো যে নাহিদ ইসলামের বক্তব্য সঠিক। আসলে বিএনপি জামাত সবাই মিলে যদি বলতো এভাবে যে সেনাবাহিনীকে দুঃখ প্রকাশ করতে হবে, কিন্তু কেউ বলেনি, তাহলে দুঃখ প্রকাশ করতে বাধ্য হতো। ইউনূসের বিবৃতি, বিএনপি জামাতের বিবৃতিতেও যদি এনসিপির মতো এভাবে স্পষ্ট করে বলতো যে সেনাবাহিনীকে দুঃখ প্রকাশ করতে হবে, তাহলে তারা বলতো। গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপর সেনা পুলিশের হামলা ঘটনাকে ন্যাক্কারজনক বলছে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। এ ঘটনায় আইএসপিআর এর দেওয়া বিবৃতি প্রত্যাহার করে জনগণের কাছে নিঃশর্ত দুঃখ প্রকাশ করতে সেনাবাহিনীর প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। ভিপি নুরকে দেখার পরে তিনি একথা বলেছেন। নাহিদ ইসলাম আরও বলেন, দেশের বর্তমান পরিস্থিতিতে একটা অরাজকতা তৈরির পায়তারা চলছে। জুলাই সনদে গত তিনটি নির্বাচনকে অবৈধ ঘোষণা করা হয়েছে। সে অবৈধ নির্বাচনের দোসর জাতীয় পার্টিকে নিয়ে আওয়ামী লীগ পুনর্বাসনের প্রকল্প বাস্তবায়ন হতে দেয়া হবে না বলেও সাফ জানিয়েছেন তিনি। এনসিপির আহ্বায়ক বলেন, যারাই ফেসিবাদী শক্তিকে পুনর্বাসনের চেষ্টা করবে তাদেরকেই মোকাবেলা করবে এদেশের জনগণ। নব্বইয়ের গণঅভ্যুত্থান পরবর্তী ভুলের পুনরাবৃত্তি আর হতে দেওয়া হবে না উল্লেখ করে নাহিদ ইসলাম বলেন, নতুন বাংলাদেশ বিনির্মাণ, নির্বাচন সংস্কার, নতুন সংবিধান সবই করতে হবে। এনসিপির রাজনীতি অত্যন্ত ভিভিড এবং কণ্টকাকীর্ণ পথ।
তো এটি আরেকটা রহস্য যে সেনাবাহিনীকে দুঃখ প্রকাশ করতে এনসিপি বললেও জামাত বিএনপি সেনাবাহিনীর নামও নেয় না। তো এটাই বাংলাদেশের রাজনীতি ডিপ স্টেটের খেলা যে কতদূর চলছে। অনেক ক্ষেত্রে যে বিএনপি জামাতকে ম্যানেজ করে তারা চলে, বা এই হামলার কথা হয়তো বা আগে বিএনপি জামাতকে জানানো হয়েছে, এটাও হতে পারে। দর্শক, এরই মধ্যে নতুনভাবে সেনাবাহিনী কি শুরু করেছে আপনারা দেখেছেন। আমি যখন কথা বলছি তখন বাংলাদেশে দুই সেপ্টেম্বর। এই সময়ে আওয়ামী লীগের মিছিল আগের চাইতে বড় হচ্ছে। আওয়ামী লীগ আগে পাঁচ সাতজন নিয়ে ঝটিকা মিছিল করত, জনগণের ধাওয়া খেত, পুলিশ প্রতিহত করত। কিন্তু এখন আমরা দেখি যে একই সাথে রাজধানীর অনেকগুলো পয়েন্টে, যেমন গুলিস্তানে, উত্তরায়, মতিঝিলে, বিভিন্ন জায়গায়, ধানমন্ডিতে আওয়ামী লীগ ছাত্রলীগ মিছিল করে এবং মিছিলের লোক আগের চাইতে বেশি হচ্ছে। এখন আমার প্রশ্ন হচ্ছে, যেই সেনাবাহিনী ভিপি নুরকে পিটিয়ে তার নাক টাক ভেঙে চুরে একদম মৃত্যুর মুখে ঠেলে দিতে পারে, সেই সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে ছাত্রলীগ আওয়ামী লীগের মিছিলের বিরুদ্ধে কি করেছে? কোনো ব্যবস্থা নিতে পেরেছে? সেনা গোয়েন্দা আছে, ডিজিএফআই, গোয়েন্দা তথ্য কেন থাকবে না? আওয়ামী লীগ ছাত্রলীগ মিছিল করতে পারে, এটা কেন আগে জানবে না? ঠিক আছে, আগে জানলো না, কিন্তু ব্যবস্থাটা কি নিয়েছে? যারা মিছিল করেছে তাদেরকে সিসিটিভি দেখে কতদূর গ্রেপ্তার করা হয়েছে, তাদের বিরুদ্ধে অবস্থানটা কি? তো এটা হচ্ছে প্রশ্ন। এখন সেনাবাহিনী যেভাবে কথিত মব দমনের নামে গণঅধিকার পরিষদের কার্যালয়ে ঢুকে নৃশংস হামলা করেছে, এক্ষেত্রে আরেকটা ঘটনা ঘটেছে যে সব রাজনৈতিক দলগুলো বিএনপি সহ জামাত সহ একটা জাতীয় ঐক্য হয়েছে। জাতীয় পার্টি শাস্তি চায় সবাই, যদি বিএনপি আবার জাতীয় পার্টি নিষিদ্ধ চায় না। হাতে হাত রেখে রাশেদ খানদের সাথে সবাই একাত্মতা প্রকাশ করেছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, সেনাবাহিনী জাতীয় পার্টির রক্ষায় এত ভূমিকা, গণঅধিকার পরিষদ পিটাইতে এত সিরিয়াস, কিন্তু আওয়ামী লীগের মিছিল করার সুযোগ কিভাবে দেয়? বা তারা এত সক্রিয় থাকতে আওয়ামী লীগ মিছিল করে কিভাবে? তাদের নাক টাক কেন ভেঙে দেয় না? সেনাবাহিনী সুযোগ দিচ্ছে, নইলে এটা হবে কিভাবে?